This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
তেলেঙ্গানায় প্রচারে আদানি আম্বানির প্রসঙ্গে টেনে রাহুলকে নিশানা মোদির। ভোটে আদানি আম্বানির কাছ থেকে কত টাকা আদায় করেছেন, কেন তাদের আক্রমণ করা বন্ধ করে দিলেন, কত বস্তা কালো টাকা আদায় Congress এর? রাহুল গান্ধীকে নিশানা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কালো টাকার খবর থাকলে ইডি সিবিআই পাঠান, পাল্টা খোঁচা রাহুলের। দেশের সম্পত্তি শিল্পপতিদের হাতে তুলে দিয়ে এখন সাফাই দিচ্ছে বিজেপি। আম্বানি আদানি প্রসঙ্গ তুলে ধরে বিজেপিকে আক্রমণ Priyanka Gandhi র। রাহুলের বিরুদ্ধে গোটা বিজেপি লড়ছে, রায়বেরেলিতে প্রচারে গিয়ে আক্রমণ প্রিয়াঙ্কার। বর্ণবিদ্বেষী মন্তব্যের জেরে শেষ পর্যন্ত ইন্ডিয়ান ওভারসিজ Congress এর চেয়ারম্যান পদ ছাড়লেন স্যাম পিত্রোদা। এক্স মাধ্যমে একথা জানান জয়রাম রমেশ। জাতীয় ঐক্যের ব্যাখ্যা দিতে গিয়ে বেফাঁস মন্তব্য করে দলের অস্বস্তি বাড়ান পিত্রোদা। জেপি নাড্ডা ও অমিত মালব্যকে সমন কর্ণাটক পুলিশের। এক সপ্তাহের মধ্যে সশরীরে হাজিরার নির্দেশ। সূত্রের খবর, সমাজ মাধ্যমে সংরক্ষণ ইস্যুতে বিতর্কিত পোস্টের দায়ে তাদেরকে তলব করা হয়েছে। রাজ্যের অনুমতি ছাড়া কোনো অভিযুক্তের বিরুদ্ধে কি এফআইআর করতে পারবে সিবিআই? রাজ্যের অনুমোদন ছাড়া কেন্দ্রীয় এজেন্সির স্বতঃপ্রণোদিত এফআইআর দায়েরের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। প্রায় 3 বছরের টানাপোড়েনের পর এই সংক্রান্ত মামলায় রায়দান স্থগিত বিচারপতি বি আর গাভাইয়ের। অপহরণ মামলায় 14 মে পর্যন্ত জেল হেফাজতে এইচডি রেভান্না। বাড়ির পরিচারিকাদের যৌন হেনস্থার অভিযোগও ওঠে প্রাক্তন প্রধানমন্ত্রী দেবেগৌড়ার ছেলে এইচডি রেভান্নার বিরুদ্ধে। ঘটনার তদন্তে নেমে রেভান্নাকে গ্রেপ্তার করে কর্ণাটক পুলিশের বিশেষ তদন্তকারী দল। ভোটের মাঝেই কি জামিন পাবেন অরবিন্দ কেজরিওয়াল, জানা যাবে শুক্রবার। সূত্রের খবর, 10 মে কেজরিওয়াল মামলায় অন্তর্বর্তী নির্দেশ দিতে পারে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না। ইডির গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল দিল্লির মুখ্যমন্ত্রী। পুঞ্চে বায়ুসেনা কনভয়ে হামলাকারী 3 জঙ্গি ইলিয়াস, হাদুন এবং আবু হামজার ছবি প্রকাশ জম্মু কাশ্মীর পুলিশের। এদের মধ্যে ইলিয়াস পাক সেনার প্রাক্তন কমান্ডার বলে খবর। আবু হামজা লস্কর-ই তৈবার কমান্ডার। জঙ্গিদের খোঁজ দিতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কারও ঘোষণা করা হয়েছে। জঙ্গি দমনে ফের বিরাট সাফল্য বাহিনীর। কুলগামে গুলির লড়াইয়ে নিহত আরও এক জঙ্গি। দক্ষিণ কাশ্মীরের কুলগাম জেলায় রেডওয়ানি পাইন এলাকায় গত কয়েকদিন ধরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াই চলছে জঙ্গিদের। এখনো পর্যন্ত এনকাউন্টারে 3 জঙ্গির মৃত্যু হয়েছে বলে খবর।
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.